হ্যাঁ দরজা খোলো।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথিত বউ হিসেবে পরিচিত তিনি। কাদেরকে ঘুম পাড়ানো থেকে শুরু করে খাওয়া দাওয়া, এমনকি গোসলও করিয়ে দিয়ে আসতেন। শুধু কাদেরকেই নয়, ছাত্রলীগের কেন্দ্রীয় সাবেক সভাপতি জয় এবং সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের রক্ষিতা হিসেবেও খ্যাতি রয়েছে তার।
শিক্ষা, শান্তি এবং প্রগতির সংগঠন স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে।
এছাড়াও ব্যক্তি সুবিধা নিতে মন্ত্রী এমপিদের সাথে পাঁচ তারকা হোটেলে রাত্রি যাপন করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বলছি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের edencollege শাখা সভাপতি তামান্না জেসমিন রিভার কথা। তবে শেষ রক্ষা হয়নি তার। রাজধানীর একটি হোটেলে ছাত্রলীগের এক নেতার সাথে গোপন লীলায় মত্ত থাকা অবস্থায় পুলিশের হাতে ধরা পড়েছেন তিনি।
হ্যাঁ দরজা খোলো।
বিতর্কিত কর্মকাণ্ডে শীর্ষে ছিলেন রিভা। ওবায়দুল কাদেরের সান্নিধ্য পাওয়ায় কাউকেই তোয়াক্কা করতেন না তিনি। আওয়ামী লীগ শাসনামলে ইডেনে তার কথাই ছিল শেষ কথা। কেউ কথার বরখেলাপ করলেই চলত রোলার স্ট্রিম। এমনকি ইডেন ছাত্রীদের বিবস্ত্র করে নির্যাতনের অভিযোগও রয়েছে রিভার বিরুদ্ধে।
এক পায়ে পাড়া দিব, আরেক পা টাইনা ধরে ছিঁড়ে ফেলবো একদম। চার মাস হয়ে গেছে ফাইজলামি শুরু করছি।
এছাড়া ইডেন ছাত্রীদের অনৈতিক কাজে বাধ্য করার অভিযোগে প্রায় সময় খবরের শিরোনামে থাকতেন রিভা। তার দাপটে থরথর করে কাঁপত পুরো ক্যাম্পাস। শিক্ষার্থীদের হুমকি ধামকি কিংবা সিট বাণিজ্য সবকিছুতেই ছিল তার নাম। বিশেষ করে মন্ত্রী এমপিদের গোপন আস্তানায় কলেজ পড়ুয়া মেয়েদের জোর করে পাঠাতেন তিনি। এমন ঘটনার কথোপকথন ছড়িয়েছে নেট দুনিয়ায়। এতেও তার কিছুই যায় আসেনি।
আগামী এক ঘন্টার মধ্যে যেই রুমে বলবে সেই রুমে যা। সুমন ম্যাডাম থাকে, আমি নিয়ে যাই। আমার রুমে আসছিস পরে আমার ডিসিশন।
জুলাই আন্দোলনে ইডেন কলেজের ছাত্রীদের নির্যাতনের অভিযোগও রয়েছে রিভার বিরুদ্ধে। পনেরোই জুলাইয়ের পর আন্দোলন তীব্র হলে ইডেনের ছাত্রীরাও ছাত্রলীগের নেত্রীদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলেন। এতে টিকতে না পেরে বরখা পরে পালিয়ে যান রিভা। এরপর থেকেই তিনি আত্মগোপনে ছিলেন। সম্প্রতি রাজধানীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি ঝটিকা মিছিল করেন রিভা। এরপর আবারও আলোচনায় আসেন তিনি। অবশেষে গেল রোববার রাতে রাজধানীর একটি হোটেল থেকে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সমাজসেবা বিষয়ক সম্পাদক মাহবুবুর রহমান মাহবুব এবং রিভাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর সোমবার শাহবাগ থানায় করা একটি মামলায় শুনানি শেষে রিভার দুই দিনের রিমান্ডের আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালত। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.